কেন? যা যা, হাম্মা দেখবি তো, যা।
মুখটা তুলে নে না, ওইদিকে তাকা।
অন কর ভিডিও।
আমরা এখন নদীর ঘাটে বসে আছি, আমি, মামি, আমার মামা আর প্রীতি। ওই ছাগলগুলোকে দেখছো? ওই ছাগলগুলো বলছে পাহাড়ে উঠে গেছে, কিভাবে উঠলো ছাগলগুলো পাহাড়ে? নামিয়ে আন।
আপনি এই জায়গাটা চলে আসুন, আপনি অনেকক্ষণ ধরে মার দিকে তাকিয়ে আছেন একভাবে, সামনে আসুন।
এই আমাদের
দেওয়া হলো, প্রসাদ নিয়ে আসলাম। এখন মায়ের দর্শন করে আসবো, মন্দিরের ভিতরে মায়ের দর্শন করবো। চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ কিনা ঠিক জানি না, তবু যাই হোক দেখি আগে যাই। তাই কালীমা উপরে উঠে গেছে মাম্মা? কি হয়েছে কালীমা? উপরে উঠে গেছে, যা কি হবে। কালীমাকে বলিস নি একটু নামো, বলিস নি?
ওপরে উঠে বসে আছে, বুঝেছো?
আমি তোমাকে দেখতে পাচ্ছি না, একটু নামো বলিস নি কালীমাকে? মাম্মামের এখন বক্তব্য কালীমা কেন উপরে উঠে গেছে, মানে ঠাকুরটা উপরে রাখা যেহেতু, বলছে কালীমা কেন উপরে উঠে গেছে, বা মানে যে পুরোহিত মশাই তাকে জিজ্ঞাসা করছে, বলে কালীমা কেন উপরে উঠে গেছে। চল এখন প্রসাদ নিই।
বাবু আয়, মশাগুলো দেখ।
হ্যাঁ
ঘাট এত বড়, আমাদের মানুষ যতজন এসছে ধরছে না ঘাটে।
এই আমার আর তুলবে না।
আচ্ছা তাই যে যার মতো ভোগ এবং গাড়িতে উঠে এখন বাড়ির পথে রওনা দেব। এই দেখো সবাই এক এক করে গাড়িতে উঠে পড়েছে, আমি উঠবো এখন, বাড়ির পথে রওনা দেবো।
তারা তারা কি বলে না, ইয়েতে যাওয়া কালী ঠাকুর যাওয়া যাবে বলছি?
ও পিঙ্কি দি,
জানে।
হ্যাঁ বলছি দক্ষিণ এই গাড়িতে যাওয়া
আসছে বছর
আবার হবে, আসছে বছর না আসছে মাসে আবার হবে, মাসে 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 দিনে দিনে, তারপরে
আবার হবে।
বলবে এরা যা করছে।
সংসার ত্যাগ কর। ও সেই লাগবে, সেই লাগবে।
সেই আমরা কিভাবে বসেছি দেখতে পাচ্ছ?
নমিতা সান্যাল কি, নমিতা সান্যাল কি
জিন্দাবাদ।
তারপরে কি জনগণ ওই দেখ
শিয়াল, সেই তো সেই তো মুরগির খাঁচায়।
মুরগির খাঁচার সামনে দাঁড়িয়ে রয়েছে, ভাবছে এত প্রসাদ দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমি ভেবেছি সেই তো মুরগির খাঁচার সামনে, আমি ভেবেছি ওদের কুকুর টুকুর হবে।
শিয়ালটা দেখতে পেলি না? ওটা শিয়াল, কুকুর। ওরা
চলো নাকশা মন্দির দিয়ে আমরা ফেরা চলে আসলাম একটা ঠাকুমার বাড়ি, আমাদের রিলেটিভ। তো কাছাকাছি বাড়ি, তো বললো চল এখান দিয়ে ঘুরে তারপরে যাব। ফোন করেছিল, তা বললো আমরা এখানে এসেছি, তা বলছে যখন কাছে যাচ্ছি ঘুরে যা। তো আমরা চলে আসলাম। এখন দল বেঁধে এই ঠাকুমার বাড়িতে ঢুকবো, কিছুটা সময় কাটাবো, তারপরে আবার গাড়িতে উঠবো। এক দল ঢুকছে ভর দুপুরবেলা। ঠাকুর দেখেছিস?
কত লোক ভয় পাচ্ছে দেখে।
ওপর দিয়েও কি মারছিস? হ্যাঁ, সবার লাস্ট। ও আছে, ও আমার মা এখনো আছে। সব এসে বাঁ করে বসে পড়েছে। আমি নিচে বসেছিলাম, বাসর রাতে বসে আছিস।
মেজো বউর সাথে কথা বলছি।
যে যে খাবে দে না, সব দাঁড়াও, হা করে খাবো, দাঁড়াও।
দে মা, দে মা, দে এখানে নে।
এই গাড়ি না পেঁয়াজ না, শুধু লঙ্কা, লঙ্কা। আমি তো স্বপ্নার বলে দিচ্ছি সব গাড়ি করে আমার বাড়ি আসছে না, আমি ঢোকম না। এত সুন্দর পুজো এবারে হয়েছে না, কত দূর
যাবে না, যাবে না, নিচে যাবে না। এসেও ফেসে গেছি।
এই লঙ্কা লাগবে না, তুই দিয়ে দিনি,
চিংড়ি টুংড়ি মাথা ধরেছে এখন, এই বলছে এই খাও এই খাও।
লঙ্কা দিও না, খেতে পারবো না আমরা। এই গামলায়
চিংড়ি মাছের বাজার বসেছে পুরো।
লঙ্কা দাও, খাবি না তোরা।
বড় দিকে ওয়েল ঠিক আছে।
আবার বিয়ে দেবো, আবার এরকম মুড়ি চানাচুরের অনুষ্ঠান করবো। হ্যাঁ কেন আমার ভাগনা বউয়ের কি ছেলে হয়েছে?
এক জায়গায় নিয়ে নাও, বাড়ি থেকে ভাগ করা যাবে। মনসা মন্দির, ঠাকুমাদের বাড়ি। খুব বড় করে মনসা পুজো হয়। আমরা আগে প্রতি বছরই আসতাম, কিন্তু আসা হয় না এখন আর। কার ব্যাগ? আমার।
হাতে না এখন হাতে এটা পেট ভালো
ও ঠাকুমা যাও না। হ্যাঁ
এ বাবা আর নেবে না কেউ? এই খোকার দুটো মুড়ি চানাচুর দা। চা আছে, চা আছে, অফিসে দাও দিন চা। আর আনবো, চা আনবো।
চলো।
লক্ষণ পড়ে যাচ্ছে।
কি করবে আর খেতে পারিনি।
সেই স্বাদ, সেই স্বাদ,
সেই স্বাদ।
সেই স্বাদ, সেই
আর পিছনে দেখো ফুচকা ইয়ে চলছে, যে যার মতন ফুচকা তুলছে আর খাচ্ছে। আমাদের ন্যাড়াপড়ার মানে পিকনিক, ন্যাড়াপড়ার বাজার হয়ে গেল এখানে এসে।
সেই স্বাদ, সেই স্বাদ।
ফুচকা, টমেটো
মাসির বাড়ি, মাসির বাড়ি।
আর মুড়ি তো অনেকেই খেতে পারিনি, কচুরি করে নিয়ে যাচ্ছে, যা নিয়ে নেবে। কই দেখতে পাচ্ছি না। ও ঠাকুমা এখানে দাঁড়িয়েছে।
এই এই এটা পিঙ্কি, এদিক তাকা।
কি বলছিস?
এই জায়গায় মার্ডার হতো, লোকে আসতো না ভয়তে। এটা দরজা জাঙাল জানিস তো, দত্তপুকুরি নাম করা ছিল, লোকে ভয়তে আসতো না। আর এখন কত উন্নতি হয়ে গেছে দেখ।
উন্নতি না, রাত আসলে নিচ্ছুম এখনো।
এখনো
হ্যাঁ রাত দেখছো না চারিদিকে মাঠ ঘাট বাগান, তবু অনেক উন্নতি হয়েছে, বাড়িঘর হয়েছে,
তবু অনেক উন্নতি হয়েছে, অনেকটা বাড়ি আগিয়ে এসছে দেখেছি।
আরো হয়ে যাবে।
এসব বাড়ি ছিল না।
এই যে সবাই রে বলছি, সবাই সব জনগণের উদ্দেশ্যে নেমে চল্লিশ টাকা করে একটুখানি দয়া করে দিয়ে তোমার বাড়ির দিকে প্রস্থান করবে।
মন্তব্য করে দাও।
আর কালকে আমাদের পাড়ায় ন্যাড়া পোড়া হবে কোথায় তা জানি না, স্থান এখনো ঠিক হয়নি।
কেন শম্ভুদাসের বা
বাড়ির পিছনে
শম্ভুদাসের বাড়ির পিছনে তাহলে হয়ে গেছে। এ কেরা রে? চুরমুর মাখা, সবাই চলে আসবে বেগুন দিয়ে চুরমুর মাখা,
টমেটো।
টমেটো বেগুন দিয়ে চুরমুর মাখা হবে।
হ্যাঁ
অজের ডাক্তারখানাটা।
চলো, মামার বাড়ির সামনে দাঁড়ালো, আমাকে নামিয়ে নিও না।
হ্যাঁ হ্যাঁ
চলো টাটা। আমাকে টেনে তোলো।
হ্যাঁ মা চলে যাও। হ্যাঁ আমরা চলে গেলাম তাহলে।
ওরা চলে গেল।
রাধে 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 রাধে।
রাধে রাধে। আবার পরের টিপে দেখা হবে।
হ্যাঁ,
আমার পরে আমার কাকার বাড়ি, এইটা আমার কাকার বাড়ি।
কি করবো?
আমার সাথে পুচকো বসে পড়েছে। দেখো টাকলা, হ্যাঁ টাকলা টাকলা হাই,
এই যে পূজা পূজা, হাই বলে দাও, একটু হাই বলে দাও।
কোথায় বসেছে দেখেছো? আমার সাথে ধারে বসেছে। মহিলা কমিটি কি
আরে এখন চিল্লাচিল্লি
ধুলোই ধুলো, ধুলোই ধুলো উঠবে।
মানে ধুলো খেয়েই নিয়েছি আমরা।
এটা আবির, এটা আবির, এই রঙে রঙে আবির রঙে আকাশ।
আবির আবির
দশ হাজার টাকার ব্রাইডাল ফ্রিতে করে দিল।
Bridal makeup.
Bridal হচ্ছে ব্রাইডাল।
চলো মাঝের পাড়ায় পৌঁছে গেছি।
এই এতে করে কালী মন্দিরে এতে করে গেলে কি হয়? এ পিঙ্কি, এই যদি এটাই করে দেড়শো টাকা করে এক একজন মাখা দিতে পারুক না।
বাবা আগে ধুলো মেখে হোলি শুরু হয়ে।
আমার ফোনটাও সাদা হয়ে গেছে, আবির খেলতে খেলতে বাড়ি যাচ্ছে। আমি বললাম মদ খেয়ে,
আমি তাই ফোনটা
আমি মদ।
ছেল্লা যে যত
জয় জয় মা রানী মা।
ভালোই দেখ কি অবস্থা।
আমার ফোনটা দেখো পুরো সাদা।
সত্যি কথা, রাস্তা চেকনাই বেরিয়ে গেছে।
কুত্তাগুলো কিভাবে দেখছে দেখো। চলো এ কেউ বাড়ি যাবি না, কালী মন্দির সামনে দাঁড়া, সব মিষ্টি দেওয়া হবে। কাউন্টারে ছিল এরাই দেখো। চলো বাই বাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।